আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, welcome to 5 Minute College. বন্ধুরা, আজ আমরা SSC Crush Course 2025 এর ধারাবাহিকতায় গণিত বিষয় নিয়ে আলোচনা করব। গণিতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়টি হচ্ছে বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত। এই অধ্যায় থেকে সৃজনশীল একটি প্রশ্ন থাকে, সো এটা হচ্ছে গুরুত্বের সঙ্গে পড়তে হবে। আর এটি পড়তে গেলে যে তিনটি টপিক জানতে হবে বা তিনটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে অনুপাত বা রেশিও, সমানুপাত প্রপোর্শন, ক্রমিক সমানুপাতি। এই তিনটা জিনিস সম্পর্কে আমরা জানবো। অনুপাতটা কি? ধরি পি ও কিউ দুইটি রাশি, তাহলে এই দুইটি রাশির অনুপাত হচ্ছে P is to Q equal to ভগ্নাংশ আকারে লেখা যায় পি বাই কিউ। এই দুইটাই কিন্তু অনুপাত। এটা কখন হবে? যখন দুইটা রাশি সমজাতীয় হবে এবং দুইটা রাশির একক একই হবে। অর্থাৎ অনুপাত হওয়ার শর্ত হচ্ছে দুইটা রাশি সমজাতীয় বা একই জাতীয় হতে হবে এবং দুইটা রাশির একক একই হতে হবে। তাহলে এই দুইটা রাশিকে অনুপাত আকারে লেখা যাবে। অনুপাত দুই ভাবে লেখা যায়, একটা হচ্ছে is to P is to Q, আর ভগ্নাংশ করে লেখা যায় পি বাই কিউ। সমানুপাত বা প্রপোর্শনটা কি? সমানুপাত বা প্রপোর্শন হচ্ছে, ধরি এ বি সি এবং ডি, এটা হচ্ছে চারটে রাশি। এ বি সি ডি চারটি রাশি হলে এই চারটি রাশি কখন সমানুপাত হবে? যখন A is to B equal to C is to D হবে। এ বি সি ডি চারটি রাশি কখন সমানুপাত হবে? যখন A is to B equal to C is to D হবে। এখানে শর্ত হচ্ছে এ is to B একই জাতীয় হতে হবে এবং সি is to D একই জাতীয় হতে হবে। অর্থাৎ এই চারটি রাশি সমজাতীয় হতে হবে এমন কোনো কথা নেই। এই দুইটা রাশি যদি একই জাতীয় হয় এবং এই দুইটা রাশি যদি একই জাতীয় হয় তাহলে এরা সমানুপাত। ক্রমিক সমানুপাতি হচ্ছে যদি এ বি সি তিনটি রাশি হয় তাহলে ক্রমিক সমানুপাতি বলতে বোঝায় A is to B equal to B is to C, অথবা A by B equal to B by C, অথবা B square equal to AC। এই তিনটি শর্ত যদি যে কোনো একটি পূরণ করে তাহলে এদেরকে এবিসি কে ক্রমিক সমানুপাতি বলা হবে।
এক্সাম্পল 8, এই অঙ্কটি খুবই গুরুত্বপূর্ণ, এজন্য এক্সাম্পল 8 অঙ্কটি করে দেখানোর চেষ্টা করছি। A cube plus B cube divided A minus B plus C equal to A into A plus B হলে প্রমাণ করো যে ABC ক্রমিক সমানুপাতি। অর্থাৎ এটি প্রমাণ করতে হবে যে ABC ক্রমিক সমানুপাতি। আমরা ইতিপূর্বে দেখেছি যে ক্রমিক সমানুপাতিটা কি। ক্রমিক সমানুপাতি হচ্ছে যদি তিনটি শর্ত পূরণ করে, অর্থাৎ A is to B equal to B is to C, অথবা A by B equal to B by C হয়, অথবা B square equal to AC হয়। এই তিনটা শর্তই যদি যে কোনো একটি পূরণ করে তাহলে ABC কে ক্রমিক সমানুপাতি বলা হবে। অঙ্কটি খুবই সহজ। প্রথমে আমরা রাশিটি উঠায় নিব, A cube plus B cube divided A minus B plus C equal to A into A plus B। তাহলে আমরা A cube plus B কিউবের সূত্র বসাই। A cube plus B কিউবের সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square divided A minus B plus C equal to A into A plus B। এখন উভয় পক্ষে আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, A plus B এখানেও লবে আছে, A plus B এখানেও লবে আছে, কারণ মনে মনে নিচে 1 ধরতে হবে। সো এই A plus B R A plus B কেটে যায়, তাহলে থাকছে কি A square minus A B plus B square divided A minus B plus C equal to A। এখন যদি আমরা আর আর গুণ করি তাহলে কি পাচ্ছি, A square minus A B plus B square, আর এখানে এ পাশে পাচ্ছি A square minus A B plus AC। অর্থাৎ আর আর গুণ করে কিন্তু আমরা এটা পেলাম A square minus A B plus AC। এখন এখান থেকে যদি আমরা লিখি A square minus A B plus B square, আর এটা সাইড চেঞ্জ করে নিয়ে আসি, তাহলে এই পাশে এ স্কোয়ার প্লাস আছে, সাইড চেঞ্জ করলে মাইনাস এ স্কোয়ার, এ পাশে মাইনাস এ বি আছে, সাইড চেঞ্জ করলে এ বি প্লাস, আর ডান সাইডে আমরা এসি রাখবো। তাহলে এখানে কেটে যাচ্ছে কি A square plus A square minus A B minus A B plus, এখানে আমরা তাহলে পাচ্ছি A B square equal to AC। অর্থাৎ লেখা যায় যে A by B equal to B by C, যেহেতু B square equal to AC, এটা লেখা যায় A by B equal to B by C, অথবা লেখা যায় A is to B equal to B is to C। সুতরাং আমরা বলতে পারি এ বি সি ক্রমিক সমানুপাতিক। সুতরাং আমরা বলতে পারি এ বি সি ক্রমিক সমানুপাতিক। এটি হচ্ছে প্রমাণিত বা প্রুফড। কত সহজ না অঙ্কটা? অনেক সহজ। অনুশীলনীর 3 নম্বর অঙ্কটি খেয়াল করো। দেওয়া আছে দুইটি সংখ্যার অনুপাত 3:4 এবং তাদের লসাগু 180। সংখ্যা দুটি নির্ণয় করো। অর্থাৎ দেওয়া আছে কি সেগুলো আমরা ফোকাস করি আগে। 3:4 এবং তাদের লসাগু দেওয়া আছে 180। আমরা ধরে নিব, ধরি প্রথম সংখ্যাটি এবং দ্বিতীয় সংখ্যাটি, প্রথম সংখ্যাটি 3x এবং দ্বিতীয় সংখ্যাটি 4x। তাহলে এদের লসাগু কত হবে? 3x এবং 4x এর লসাগু হচ্ছে 12x, কারণ x common আর 3 4 12। তো আবার লসাগু দেওয়া আছে 180। সুতরাং প্রশ্ন মতে লেখা যায়, প্রশ্ন মতে 12x equal to 180। তাহলে কথা হচ্ছে x এর মান রাখতে গেলে আমরা এপাশে গুণ আছে 12, ডান দিকে নিয়ে গেলে ভাগ করে দিব। তাহলে কাটাকাটি করলে কি হচ্ছে, 6 দ্বিগুণ 12, 18 0, 15 দ্বিগুণ 30, অর্থাৎ x এর মান হচ্ছে 15। তো এই x এর মান যদি আমরা প্রথম সংখ্যার দ্বিতীয় সংখ্যায় বসাই তাহলে প্রথম সংখ্যা এবং দ্বিতীয় সংখ্যা পেয়ে যাব। তাহলে প্রথম সংখ্যাটি কি পাচ্ছি? প্রথম সংখ্যাটি হচ্ছে 3 into 12, sorry 15। x এর মান পেয়েছি আমরা 15, 3 into 15 অর্থাৎ 3 15 45। এবং দ্বিতীয় সংখ্যাটি কত হচ্ছে? দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে 4x, অর্থাৎ 4 ইন্টু 15, 4 15 60। সুতরাং আমরা বলতে পারি যে প্রথম সংখ্যাটি 45 এবং দ্বিতীয় সংখ্যাটি 60। এগুলো হচ্ছে অ্যান্সার। অ্যান্সার হচ্ছে 45 and 60।